গুড মর্নিং বন্ধুরা, আজকে ফোর্থ জুলাই, আমার বরের আজকে জন্মদিন। তাই সকাল সকাল উঠেই বেরিয়ে পড়েছি একটা স্পেশাল জায়গায় যাব বলে। তাই যথারীতি গাড়ি রেখে আমার বর চলে গেল টিকিট কাটতে। এই দেখো টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা স্টেশনে যাব। এই দেখো স্টেশনেও অলরেডি ট্রেন ঢুকেই গেছে। এবার যথারীতি ট্রেনে উঠে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর পালা। এই দেখো ট্রেনে বসে আছি, কখন আমরা পৌঁছবো। অবশেষে পৌঁছেও গেলাম। পৌঁছে আমি এক্সিলেটারে করে উপরে উঠলাম। দেখো কত সুন্দর ভিউটা, দারুণ লাগছে। এবার আমরা মিষ্টি কিনতে চলে এলাম। মিষ্টি যথারীতি কিনে নিলাম এবং মিষ্টি ফুল সব নিয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ, বড়মার মন্দিরে। আজকে আমরা বড়মার মন্দিরে এসেছি। আর এই মন্দির উদ্বোধন হওয়ার পর প্রথমবার আমি এখানে এলাম। এত সুন্দর লাগছে। আর দেখো আমরা পুজো দেওয়ার জন্য মায়ের মন্দিরে প্রবেশ করছি। মায়ের মন্দিরটা খুব সুন্দর, তাই আজকে জন্মদিনের সকালে তাই মায়ের মন্দিরে পুজো দিয়েই দিনটা শুরু করব। মন্দিরটা দেখো কত সুন্দর, আর মায়ের মুখ দেখে তো মনটা ভরে গেল, দিনটাই যেন সার্থক হয়ে গেল। দেখো আমার বড় মন্দিরে প্রবেশ করছে। এরপর আমার বর তার মনস্কামনা বলে মায়ের কাছে তার ভালো মন্দ সবকিছু জানালো, কামনা জানালো। মা যাতে ওকে রক্ষা করে, ভালো রাখে, সুস্থ রাখে, এটাই বলবো মাকে। আর মা সকলের ভালো করুক, এটাই চাই। দেখো কত কেউ মানুষজন এসছেন। তারপরে মন্দির থেকে বেরিয়ে আমরা চরণামৃত নিলাম আর সিঁদুরের ফোঁটা লাগালাম কপালে। মনটা এত ভালো হয়ে গেল কি বলবো। মন্দির থেকে বেরিয়ে একটু সেলফি তুলে নিলাম দুজনে। এরপর মন্দির থেকে যে ধাগাটা দিয়েছিল সেটা আমার বরের হাতে বেঁধে দিলাম। এরপর চলে এলাম আমরা গঙ্গার ঘাটে। দেখো কত সুন্দর জায়গা, আমার তো মনটা খুব ভালো হয়ে গেল। এত সুন্দর, মানে সকালটা এইভাবে যে শুরু হয়েছে, সত্যি দিনটা সার্থক হয়ে গেল। এরপর এত খিদে পেয়েছিল, তাই চলে এলাম গরম গরম কচুরির দোকানে। তাই কচুরি খেলাম। বসেই ছিলাম, দিচ্ছিল না, অবশেষে দিল গরম গরম হিঙের খিচুড়ি। উফ, আর পেতেই টপাটপ মুখে পুরে দিলাম। এবার তো ফেরার পালা, আর দেরি করলে চলবে না, তাই ফিরে এলাম ব্যারাকপুরে, আমাদের প্রিয় শহর। তাই আজকের দিনটা এত সুন্দরভাবে কাটালাম। এবার আরও ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখবে এর পরের পর। টাটা।